আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি তাহমিনা শিরিন। যথাযথ মর্যাদায় আজ দেশে বিশ্ব মান দিবস পালিত হচ্ছে। এবারে দিবসটির প্রতিপাদ্য হচ্ছে সমন্বিত উদ্যোগে টেকসই উন্নত বিশ্ব বিনির্মাণে মান। এই উপলক্ষে রংপুর জেলা কালেক্টরের সম্মেলন কক্ষে এক আলোচনা সভার আয়োজন করা হয়। জেলা প্রশাসন ও Bangladesh Standards and Testing Institution আয়োজিত এই আলোচনা সভায় রংপুরের বিভাগীয় কমিশনার মোহাম্মদ শহীদুল ইসলাম প্রধান অতিথি ছিলেন। জেলা প্রশাসক মোহাম্মদ রবিউল ফয়সালের সভাপতিত্বে অনুষ্ঠিত আলোচনা সভায় অন্যান্যের মধ্যে বিএসটিআই রংপুরের বিভাগীয় কার্যালয়ের উপপরিচালক প্রকৌশলী মুবিন উল ইসলাম বক্তব্য রাখেন। চলতি বছরের এইচএসসি ও সমমান পরীক্ষার ফলাফল আগামী বৃহস্পতিবার প্রকাশ করা হবে। গতকাল বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির এক বিজ্ঞপ্তিতে তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা, রাজশাহী, কুমিল্লা, যশোর, চট্টগ্রাম, বরিশাল, সিলেট, দিনাজপুর, ময়মনসিংহ, বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড ও বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের এইচএসসি ও সমমান পরীক্ষা 2025-এর ফলাফল দেশের শিক্ষা বোর্ড সমূহ ওয়েবসাইটে সংশ্লিষ্ট সকল পরীক্ষা কেন্দ্র বা শিক্ষা প্রতিষ্ঠান ও SMS এর মাধ্যমে প্রকাশ করা হবে। কুড়িগ্রামের রৌমারী উপজেলা পরিষদ সম্মেলন কক্ষে জুনিয়র বৃত্তি পরীক্ষার কেন্দ্র স্থাপন সংক্রান্ত এক সভা গতকাল অনুষ্ঠিত হয়। উপজেলা নির্বাহী অফিসার উজ্জ্বল কুমার হালদার এতে সভাপতিত্ব করেন। সভায় উপজেলার সিজি জামান সরকারি উচ্চ বিদ্যালয়ে 2025 সালে জুনিয়র বৃত্তি পরীক্ষার কেন্দ্র স্থাপনের সিদ্ধান্ত গৃহীত হয়। এবারে এই পরীক্ষায় উপজেলার 446 জন পরীক্ষার্থী অংশগ্রহণ করার কথা রয়েছে। সভায় উপজেলার সকল উচ্চ বিদ্যালয় ও নিম্ন মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক, স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ এবং প্রশাসনের অন্যান্য কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। কুড়িগ্রামের চিলমারী উপজেলার Local Government Initiative on Climate Change LOGIC প্রকল্পের আওতায় বাস্তবায়িত PBCRG স্কিমের টেকসই সংরক্ষণ ও রক্ষণাবেক্ষণ বিষয়ক কর্মশালা আজ অনুষ্ঠিত হয়েছে। উপজেলা প্রকৌশলী মোহাম্মদ জুলফিকার আলী উপজেলা পরিষদ সভাকক্ষে আয়োজিত কর্মশালায় সভাপতিত্ব করেন। দিনব্যাপী এই কর্মশালায় বিভিন্ন রাস্তাঘাট, কালভার্ট ও ব্রিজ সংরক্ষণ এবং রক্ষণাবেক্ষণ করা বিষয়ে আলোচনা করা হয়। কর্মশালায় বিভিন্ন পর্যায়ের ঠিকাদার, ইউনিয়ন চেয়ারম্যান, পরিষদ চেয়ারম্যান এবং সংশ্লিষ্ট এনজিও কর্মকর্তারা উপস্থিত ছিলেন। জুলাই আন্দোলনের বর্ষপূর্তি উপলক্ষে দেশব্যাপী অনুষ্ঠিত আইডিয়া প্রতিযোগিতায় কুড়িগ্রাম জেলা পর্যায়ে প্রথম স্থান অধিকারী স্থানীয় সিজি জামান সরকারি উচ্চ বিদ্যালয় মাহাদি আল মাহিম এর হাতে পুরস্কার প্রদান করা হয়েছে। আজ উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়ে এক অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপজেলা নির্বাহী অফিসার উজ্জ্বল কুমার হালদার তার হাতে পুরস্কারের নগদ 10,000 টাকা তুলে দেন। উপজেলা আইসিটি অফিসার ও অন্যান্য সরকারি কর্মকর্তাগণ এ সময় উপস্থিত ছিলেন।
রংপুর র্যাবের অভিযানে কোষ্ঠী পাথরের মূর্তিসহ দুজন পাচারকারীকে গ্রেপ্তার করা হয়েছে। আজ দুপুরে র্যাব ১৩ এর সিনিয়র সহকারী পরিচালক বিপ্লব কুমার গোস্বামী জানান, গোপন সংবাদের ভিত্তিতে গতকাল দিনাজপুর জেলার খানসামা উপজেলার আমারত শাহ গ্রামের আব্দুল মাজেদের বাড়িতে অভিযান চালায় র্যাব। এ সময় তার বাড়ির রান্নাঘর থেকে ৯ কেজি ২৫০ গ্রাম ওজনের একটি কোষ্ঠী পাথরের বিষ্ণু মূর্তি উদ্ধার করা হয়। সেই সাথে আব্দুল মাজেদ ও বীরগঞ্জ উপজেলার ভোগটুমা এলাকার আলী আজমকে গ্রেপ্তার করা হয়। তারা মূল্যবান কোষ্ঠী পাথরের মূর্তিটি পার্শ্ববর্তী দেশে পাচারের চেষ্টা করছিল বলে জানিয়েছে র্যাব। গাইবান্ধায় অধিকার এখানে এখনই ২ প্রকল্পের সমাপনী উপলক্ষে আজ শহরের শিল্পকলা একাডেমিতে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। বেসরকারি সংস্থা RS step আয়োজিত অনুষ্ঠানে জেলা পরিবার পরিকল্পনা কার্যালয় কর্মকর্তাগণ, বিভিন্ন শ্রেণী পেশার নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। পরে একটি সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করা হয়। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের বিবিএ প্রোগ্রামে ২৪১ সেমিস্টারের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় রংপুর স্টাডি সেন্টার এবং হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় দিনাজপুর ভর্তির আবেদনের সময় শেষ হচ্ছে আগামী শুক্রবার। আগ্রহী শিক্ষার্থীদের নির্ধারিত সময়ের মধ্যে অনলাইনে osapsmew.bou.ac.bd ওয়েবসাইটে ভর্তি আবেদন সম্পন্ন করার জন্য অনুরোধ করা যাচ্ছে। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে ৬টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেত দেখাতে হবে না। খবর শেষ হলো। বাংলাদেশ বেতারের ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, রংপুর, সিলেট, বরিশাল, কক্সবাজার এবং বান্দরবান কেন্দ্রের AM এবং FM এর অনুষ্ঠান অ্যাপের মাধ্যমে অনলাইনে প্রচার করা হচ্ছে। গুগল প্লে স্টোর এবং অ্যাপেল স্টোর অ্যাপটি পাওয়া যাচ্ছে। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে সন্ধে ৭টায়।